এটার মধ্যে মাছটা খুব ভালোভাবে আমি ছেড়ে দিলাম। মাছগুলো একটু ভাজা হলে তুলে নেব। সবসময় চেষ্টা করছি রান্নাটাকে একটু অন্যভাবে করার, একটু নতুনত্ব কিছু দেখানোর। ঝিঙ্গা দিয়ে আমরা ছোট ছোট মাছ খেয়ে থাকি, এইভাবে রুই মাছ দিয়ে করাটাও কিন্তু আমার জন্য প্রথমবার, আশা করি ভালোই হবে। আর মাছের তেলটাও খুবই পরিষ্কার ছিল, মাছের তেলটা খুব ভালোভাবে ধুয়ে নেওয়া হয়েছে। তারপরে নুন জন্যই কড়াইয়ের মধ্যে সব কিছুকে ঢেকে দিলাম। সাথে এক গ্লাস মতন জল দিয়ে দিয়েছি, বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে ঝিঙা মাছের ঝোল। ভাপানো বরবটিগুলোকে আমি দুবারে পেস্ট করে নিয়েছি। প্রথমবারে পেস্ট করে সাইডে রেখে দিয়েছিলাম, দ্বিতীয়বারে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কার সাথে আরেকটু পেস্ট করে নিয়েছি। নুনটা আমি পেস্ট করার সাথেই দিয়ে দিয়েছিলাম যাতে পেস্ট করতে সুবিধা হয়, কারণ এই জারগুলোতে পেস্ট করতে একটু অসুবিধা হচ্ছিলো। শিলনোড়ায় পেস্ট করলে কিন্তু খুব ভালো বাটা হয় এবং শিলনোড়ায় বাটলে টেস্টও আরও বেশি হয়। মিক্সার জারের মধ্যে আমি হাফ চামচ মতন হলুদও দিয়ে দিয়েছিলাম। এরপরে সমস্ত কিছুটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি এই বাটাটাকেও একটুখানি ঢাকা দিয়ে কষিয়ে নেব, তাহলে তো খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। বরবটি বাটা তো আপনারা সবাই খেয়েছেন, তেল দিয়ে বাটা কি খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখবেন। আজকে এই দুটো রান্নাই কিন্তু দারুণ হয়েছে। এই সময় আমি একটু তাল মিষ্টির গুঁড়ো দিলাম সমস্ত রান্নাটাকে ব্যালেন্স করার জন্য, টক ঝাল মিষ্টির স্বাদটা বজায় থাকবে।
বে।
বন্ধুরা, আজকে দুটো রান্না কিন্তু খেতে আমাদের লেগেছে অসাধারণ। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আমি গ্যারান্টি দিয়ে বলছি দুটো রান্নাই আপনাদেরও ভালো লাগবে।
এই দেখুন বন্ধুরা, জলটা পুরোপুরি শুকিয়ে গেছে, একদম ভালোভাবে রান্নাটা তৈরি হয়ে গেছে। আমি একটা বাটির মধ্যে নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। আশা করি রান্না দুটো আপনাদের ভালো লাগলো।